মুরগির গলা, গিলা, কলিজা, হাড়, চামড়া সহ এইভাবে রান্না করলে আপনি ভাগে পাবেন কিনা সন্দেহ আছে। এতটাই মজার এবং সুস্বাদু হয় যে ভাত প্লেটে নেওয়া মাত্রই শেষ হয়ে যাবে। এছাড়াও খেতে পারবেন পোলাও, রুটি, পরোটা, মচমচা মুড়ি সব কিছু দিয়েই। অসম্ভব মজার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কোনো রকম সলিড মাংস নেইনি। সবগুলো মাংস আমি খুব ছোট ছোট করে টুকরো করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করব। তিনটা শুকনা মরিচ, এক চা চামচ আস্ত ধনিয়া, আস্ত জিরা, আদা দিয়ে দিলাম। তার সাথে কয়েকটা কিশমিশ, একটু দিয়েছি বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম আর কাঠবাদাম। খুবই অল্প অল্প করে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ভালো করে বেটে নেব। আমি পাটায় বেটে নিচ্ছি, তবে অনেক আপু ভাইয়াদেরই বাহির ঘর দুই দিকেই সামলাতে হয়, সেই ক্ষেত্রে সেমভাবে মশলাগুলো নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলেও হয়ে যাবে। তো পাটায় দুইটা বাটা দিলেই মোটামুটি হয়ে যাবে। একেবারে যে মিহি করতে হবে এমনটা নয়, একটু গোটা গোটা থাকলেও কোনো প্রবলেম নেই। আমি এই মশলাগুলো বাটতে বাটতে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, বলেন তো আমি এখানে কোন মশলাটা অ্যাড করিনি, দেখে আপনারা বলতে পারেন কিনা। যেই মশলাটা এই মাংসটার জন্য খুবই প্রযোজ্য, যেটা লাগবেই, কি অ্যাড করিনি বলেন তো? তো আমার কিন্তু বাটা হয়ে যাচ্ছে কথায় কথায়। তো দুইটা বাটা দিয়ে নিব আমি। তো আর একটা বাটা দিয়ে নিচ্ছি অল্প একটু পানি মিশিয়ে। তো আমার বাটা হয়ে গেছে, ঠিক এইভাবে আমি দুইটা বাটা দিয়ে নিয়েছি। এখন মশলাটাকে উঠিয়ে সেই মাংসটার সাথে ভালো করে মেখে নেব। খুব ভালো করে হাতে মেখে নিব সামান্য একটু লবণ দিয়ে। এখানেও কিন্তু একটা মশলা দেইনি এখনও, বলেন তো সেটা কি? এই যে এখন হলো সেটা হলুদ, হলুদটা দিয়ে দিলাম। প্রথমে যে প্রশ্নটা রেখে গেলাম সেটা কিন্তু এখনও আপনারা উত্তর দেননি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এখনও পর্যন্ত কোন মশলাটা এই মাংসটার সাথে পড়েনি, যেটা অবশ্যই লাগবে। তো এইভাবে আমি রেখে দিব প্রায় বিশ মিনিট। বিশ মিনিট পর ম্যারিনেট হয়ে গেলে আমরা চলে যাব মূল রান্নায়। মূল রান্নায় আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব তেজপাতা এবং কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি কিন্তু এলাচটা একটু ভালো করে ছেঁচে নিয়েছি যাতে ফ্লেভারটা দারুণ বের হয়। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এখন হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি ওইখানে রসুন অ্যাড করেছিলাম না। হ্যাঁ, অবশ্যই এই মাংসটাতে রসুন লাগবে, কিন্তু বাটার সময় কিন্তু আমি রসুনটা দেইনি। বাটার সময় রসুনটা দেইনি তার কারণ আমি এখানে কিছু রসুন কোয়া নিয়ে পাটায় ছেঁচে নিয়েছি। যেই ছেঁচা রসুনটা দিয়ে দিলাম এই তেলের উপরে, তেলটার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার হবে, এই তেল এবং গরম মশলার ফ্লেভারটা পুরো মাংস রান্নাটাকেই এত সুন্দর একটা ফ্লেভারে ভরিয়ে দিবে, যেটা আপনি খেতে গেলেই বুঝতে পারবেন।
তো এইভাবেই আমরা তেলের উপরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লো আঁচে রান্না করে নেব। কোনো রকম কোনো পানি টানি দেওয়ার প্রয়োজন নেই। ঠিক এইভাবেই রান্না করতে করতে একটা সময় দেখবেন মাংস থেকে কিছুটা পানি বেরিয়ে সুন্দর মতোই রান্না হয়ে যাচ্ছে। পনেরো বিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে আমরা এইভাবেই রান্না করতে করতে যখন অনেকটাই রান্না হয়ে গেছে তখন নামানোর ঠিক চার থেকে পাঁচ মিনিট আগে আমরা যে কয়টা পেঁয়াজ এখানে দিতে চাই সেই অনুসারে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কম বেশি কোনো প্রবলেম নেই, বেশি করে দিলেও কিন্তু হবে। তো আমি দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন অনুসারে, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এভাবেই নাড়াচাড়া করে রান্না করতে থাকবো আরও কয়েক মিনিট, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাংসের কালারটা আর একটু গাঢ় হয়ে যায়। পেঁয়াজ সেদ্ধ হয়ে যাবে এবং মাংসের কালারটাও অনেকটা গাঢ় হয়ে যাবে। ঠিক তখন আমরা লবণ টবণ চেখে মেখে দেখে নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাত, গরম পোলাও, রুটি, পরোটা, মচমচে মুড়ি, কী দিয়ে খেতে চান ডিসিশনটা আপনারই। মনে যদি ধরে থাকে তাহলে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অন্য আপু ভাইয়াদের জন্য কষ্ট করে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।